নমস্কার, সুবর্ণ গোলকে আমি সুমন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি পর্ব। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই চলে এসেছি মহাদেবের মাথায় জল ঢালতে। এটা আমাদের বাসুদেবপুর কালী মন্দির, এক প্রকার শান্তির পীঠস্থান। আমার অসম্ভব ভালো লাগে। প্রথমেই অন্য রূপ ধরছি, মানে স্মৃতি মন্দিরের দিকে। আসলে যে বিগ্রহটা মূল মন্দিরে প্রতিষ্ঠা ছিল সেটা দুই বছর আগে পাশের স্মৃতি মন্দিরে এনে রাখা হয়েছে, আর মূল মন্দিরে বিরাজ করছে নতুন একটি বিগ্রহ। টানটা যদি এখানে, তাই প্রথমে এখানেই আসি। যত খারাপ লাগা, ভালো লাগা, রাগ, অভিমান সবই এই বিগ্রহের সামনে। আর পাশে যেই ঠাকুমাকে দেখছেন, ইনি নাকি মা কালীকে প্রথম পেয়েছিলেন। ওনারও একটা মূর্তি তৈরি করে রাখা হয়েছে। কি ভালো বলুন, যে প্রথম প্রথম আসবে সেই জানতে পারবে। এই তো, এইটা আমাদের শিব মন্দিরের পিছন দিক। একটা ব্যাচের পুজো চলছে। দাঁড়ান, আমি একটু আমার সবটা গুছিয়ে নিই। সঙ্গে করে নিয়ে এসেছি একটু দুধ, গঙ্গা জল, একটু ফুল, মিষ্টি, ধূপ আর সাথে কিছু মিষ্টি। এই দেখুন, এটা খাল, এটা গঙ্গায় গিয়ে মিশছে। যদিও এখন ভাটা, জল সেরকম নেই, তবে আওয়াজটা শুনুন। আগের ব্যাচের পুজো হয়ে গেছে, চলে এসেছি সামনে। পুজোটা দিয়ে এবার কিছু খেতে হবে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি তো, খিদে পেয়ে গেছে। আমাদের পুজো হয়ে গেছে, এবার আর একটা ব্যাচ ঢুকেছে। আমি সব সময় মহাদেবের ভক্ত। মহাদেব বিষয়টাই আমার কাছে খুব ভালো লাগে। উনি তো পৌরসত্বের প্রতীক, আবার পশুদের বিজ্ঞানীও বটে। ছোট থেকেই শ্রাবণ মাসের এই সোমবারগুলো একটু করার চেষ্টা করি, একটু সাত্ত্বিক খাওয়া দাওয়া আর সাথে বাড়িতে কিংবা মন্দিরে এসে পুজো। আর এই দেখুন, ইনিই হচ্ছেন এখানকার সম্রাজ্ঞী। পুজো হয়ে গেছে, এবার যাব বাড়িতে। বাড়ি থেকে যাব দোকানে। আমার মায়ের একটা খাবারের দোকান আছে বুঝলেন তো, সেখানেই আমি প্রতিদিন সকালের দিকটা যাই। যতদিন না পড়াশোনা শেষ করে সঠিক কোনো কাজ পাচ্ছি ততদিন এটাও আমার একটা উপার্জনের রাস্তা বলতে পারেন। বাড়ি চলে এসেছি আর আসতেই গরম গরম ডালিয়া। ডালিয়া আমার খুব খাবারের মধ্যে কমন একটা বিষয়। একদিন কিংবা দুই দিন ছাড়া ছাড়াই আমি ডালিয়া খাই।
চলে এসেছি রাজগঞ্জ লাইব্রেরিতে, আমার আরও একটা পছন্দের জায়গা। যদিও আজকে আসার কথা ছিল না, যেহেতু আজকের ভ্লগটা চলছে তাই ভাবলাম আপনাদেরকে একবার ঘুরিয়ে আনি। কয়েকদিন আগে বাড়িতে একটা বই নিয়ে গিয়েছিলাম, পড়া শেষ, সাথে করে সেটাকেও নিয়ে এলাম। এই লাইব্রেরিতে কাট করেছি খুব একটা বেশি দিন নয় জানেন, ওই মাস ছয়েকের মতো হলো। লাইব্রেরির পরিবেশটা আমার খুব ভালো লাগে জানেন, শান্ত নির্জন। এখানে কেবলমাত্র আপনারা যে এখান থেকেই বই নিয়ে পড়তে পারেন তা নয়, আপনি চাইলে আপনার পড়ার বইও এখানে এনে পড়তে পারেন শান্ত পরিবেশে। সব থেকে আনন্দ হয়েছিলাম তখন যখন জানতে পারলাম যে এখানে নাকি কোনো টাকা পয়সাই নেওয়া হয় না, মানে আপনার নাম নথিভুক্ত কিংবা বই নিয়ে যাওয়ার জন্য কোনোই টাকা পয়সা লাগে না, শুধু আপনার দুটো ছবি এবং আধার কার্ডের ফটোকপি, ব্যাস, তাহলেই আপনি লাইব্রেরির একজন সদস্য হতে পারবেন। বিভিন্ন ধরনের বই, কত জানা অজানা চেনা অচেনা লেখকের দুর্দান্ত সব বই। এটা তো বাইরের দিকটা, চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। লাইব্রেরির ভিতরে শুধুমাত্র থরে থরে বই সাজানো, যারা বই পছন্দ করেন তাদের চোখে দেখেও কিন্তু শান্তি লাগবে। আমি ভিডিও করার জন্য পারমিশন নিয়েছি, কিন্তু অনেকে তো পড়ছে, আমি ভিডিও করতে এক প্রকার আড়ষ্টবোধই করছি। এই তো আমি আর একটা বই নিয়ে পড়তে বসে গেছি। বই নিয়ে নিয়েছি, তবে আমি এখানে আর পড়বো না, আমি নিয়ে চলে যাব। বাড়ি যাওয়ার আগে আপনাদেরকে লাইব্রেরিটা একটু ঘুরে দেখাই। আমার ক্যামেরার যা অবস্থা, কোনো বই তো সেভাবে বুঝতে পারবেন না, তাই আমি বরঞ্চ একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে দিই। এই দেখুন, এই জায়গাটা আমার ভীষণ পছন্দের, বইয়ের গলি, শুধু চারিদিকে বই আর মাঝখানে ছোট্ট রাস্তা। লাইব্রেরিতে বই জমা দেওয়া আর একটা বই নেওয়া হয়ে গেছে, তো চলুন এবার বাড়ি যাই। সন্ধ্যে এখন আটটা বাজতে পনেরো মিনিট বাকি। সোনু ফোন করে বলল চায়ের দোকানে আসার জন্য। আমিও চললাম সেই আনন্দে। দাদাটা কি সুন্দর চা করে জানেন, দামও কম। আন্দুল স্টেশন রোডের কাছে এই দোকানটা। দূর দূরান্ত থেকে ছেলেরা আসে চা খেতে। আমার এই নিয়ে বেশ কয়েকবার আসা হয়ে গেল। এই তো সোনু চলে এসেছে। সোনু ভীষণ ভালো ফটোগ্রাফার জানেন, ওর সাথেও আমার নাটকের দলেই আলাপ। এর আগে সোনু আমার বেশ কিছু প্রজেক্টে সিনেমাটোগ্রাফির কাজ করেছে। সোনু প্রথমে এসেই বলে দিল লিকার চা, লেবু দিয়ে লিকার চা, দুধ চা, কফি এত সুন্দর করে, আপনারা যারা খাবেন তারা দ্বিতীয়বার আসতে বাধ্য। অনেকদিন পর একটা মুখকে খুব চেনা চেনা লাগলো, তাই জন্য নিজে থেকেই কথা বললাম।
অনেক বছর পর দেখা হলো।
Nice to meet you.
Nice to meet you, same here.
অনেক বছর বলতে দাঁড়াও বলছি, আমি ক্লাস ফাইভে যখন পড়ি দু হাজার পনেরো ষোলো, মানে সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, আট বছর পর দেখা হয়েছে, আট বছর।
আট বছর পর দেখা হলো, দেখেই চিনতে পেরেছি।
সেই দু হাজার, একদম তোমার ব্রেন একদম এক নম্বর আছে।
আমার ব্রেন তাহলে কিন্তু খুব ভালো। প্রথম ও নিয়ে গিয়েছিল জ্যামিতি বক্স, দামি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জ্যামিতি বক্সটা নিয়ে
আড়াইশো টাকা দাম সেই সময়, মানে আইফোনের সমান, আইফোনের সমান ছিল ওটাই আইফোন।
ওটাই আইফোন তখন বারবার খুলে খুলে দেখছি আমি, তুমি ইউজ করছিলাম
এই মনে হচ্ছে না বলে আট বছর পর দেখা হচ্ছে, এত কথা হচ্ছে।
সত্যি। মানে আমি তারপর তো অমুক কাকুর কাছে আর গেলাম না, তারপরে থেকেই মানে আর দেখা হয়নি মনে হয়, এই ফার্স্ট দেখা।
না না না, তোর বাড়ির সবাই ভালো আছে? দাদা, মা, বাবা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সবাই ভালো, তোমার সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো আসি, টাটা।
হ্যাঁ, তোমাকে নেওয়া দরকার আছে। তুমি এতদিন মারা গিয়েছিলে, আবার তুমি বেঁচে ফিরে এসছো।
মারাই খেয়েছিলাম এক প্রকার।
বসো। এটা প্রিয়াংশুদা। প্রিয়াংশুদাকে হয়তো আপনারা অনেকেই চেনেন, আমার গল্পে পাঠ করেছে, ধূমাবতী গল্পে কমেডি চরিত্রে বেশ প্রশংসিত হয়েছিল। আমাদের নতুন কিছু গল্প আসছে, আর সেই নিয়েই আমাদের আলোচনাটা আজকে এখানেই হচ্ছে। প্রিয়াংশুদারও ডিরেকশন দেওয়ার হাত কিন্তু সাংঘাতিক জানেন, ঠান্ডা মাথায় কাজ করিয়ে নেওয়ার কিন্তু একটা ক্ষমতা আছে। রাত্রি এখন দশটা কুড়ি, টেরই পাইনি যে এত রাত্রি হয়ে গেছে। চলুন বাড়ি যেতে হবে। ব্লগটা আপাতত এখানেই শেষ করি। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।